হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। MAM MAM DAILY SHORTS-এ তোমাদের জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি রান্না করছি পটলের তেল ঝাল। তোমরা অনেকেই এটাকে দই পটলও বলতে পারো। তো আমি রান্নাটা কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা দেখি রান্নাটা কীভাবে করছি। আমি প্রথমে পটলগুলোকে কেটে মানে গোটা গোটা পটল একটু চিড়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইতে সাদা তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমি পটলগুলো দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়েছি একটু নুন আর হলুদ দিয়ে হালকা করে পটলগুলো ভেজে নিয়েছি। বেশি ভাজলে পটলটা ঠিক ভালো লাগে না, ওই জন্য হালকা করে ভেজেছি যাতে তেল মশলাগুলো খুব সুন্দরভাবে ঢোকে, খুব সফট হয়। বেশি করে ভাজলে পটলটা বেশ কড়া কড়া টাইপের হয়ে যায়, শক্ত টাইপের। তো সেই জন্য করে কড়া করে ভাজলাম না, হালকা করেই ভাজলাম। তার মধ্যে ওই পটলগুলো মানে ভাজা হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে সাদা জিরে, তারপরে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিলাম গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ এবং লবঙ্গ। দিয়ে দেওয়ার পরে তারপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে দিয়েছি। দেওয়ার পরে যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য আমি দিয়ে দিলাম কড়াইতে একটু জল। জলের মধ্যে দিয়ে দিলাম একটু নুন, চিনি, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি ওই জন্য লঙ্কার গুঁড়ো আমি দিলাম না। আর দিয়েছি অল্প একটু চিনি। দেওয়ার পরে সেই গ্রেভিটা ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছাড়লো তখন আমি দিয়ে দিলাম দইটা। দইটা দেওয়ার পরে অনবরত নাড়তে থাকলাম, নয়তো দইটা কেটে যাবে। তো সেই কারণে খুব ভালো করে নাড়াচাড়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম একটু জল। জল দেওয়ার পরে জলটা যখন একটু মানে গ্রেভিটা যখন একটু ফুটে আসলো তখন আমি দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম আমি ছোটো বাটির এক বাটি জল। যেহেতু একটু গ্রেভি গ্রেভি লাগবে আমার, তো সেই কারণে দিয়ে দিলাম এক বাটি জল। এক বাটি জলটা দেওয়ার পরে যখন দেখলাম পটলগুলো সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা বেশ আমার মতন করে তরকারিটা ঠিক হয়ে গেছে, তখনই আমি জিনিসটা নামিয়ে মানে পটলের তরকারিটা নামিয়ে দিলাম। এখানে আমি ঘি বলো গরম মশলা কিছুই ইউজ করলাম না, যেহেতু তাহলে মানে মেন যে পোস্তর গন্ধটা সেটাই আমি পাবো না। তো সেই কারণে আমি দই পোস্ত যে দিয়েছি সেই কারণে আমি গরম মশলা কিংবা ঘি দিলাম না। তাতেই দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর লাগছে, মানে এটাকেই মনে হয় বলে লাল লাল ঝাল ঝাল। তো যাই হোক, এটা ঝাল ঝাল হয়নি, এটা লাল লাল হয়েছে। আজকে রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা, দেখা হবে নেক্সট কোনো।